আজকে আমি রান্না করছি পাঙ্গাস মাছের মাথা কচুর লতি দিয়ে। এটা একটা বড় পাঙ্গাস মাছের মাথা। পাঙ্গাস মাছের মাথাটা রান্না করছি কচুর লতি দিয়ে। এটা ভুনা করছি আমি আগের থেকেই একটু মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়ে। বেশ বড় সাইজের পাঙ্গাসের মাথা এটা। বড় কড়াইয়ের মধ্যে এটাকে মশলা দিয়ে কষে প্রায় দুই মগ পানি দিয়ে এটাকে ফার্স্টে সিদ্ধ করে কষালাম। এখন মোটামুটি এটা সিদ্ধ হয়ে আসছে, ঝোলটা একটু ঘন হয়ে আসছে। এটাতে আমি ব্যবহার করেছি কিছু মশলা, গুঁড়া মশলা। ফার্স্টে তেলে পেঁয়াজ ভেজে, টমেটো ভেজে এর মধ্যে পাঁচ ধরনের গুঁড়া মশলা দিয়ে ঝোল দিয়ে মাথাটাকে দিয়ে কষিয়ে ঝোল দিয়েছি দুই মগ পানি ঝোল দিয়ে। তারপর এটা মাথাটা যাতে ভালো করে সিদ্ধ হয়, কারণ অনেক বড় মাথা তো, পাঁচ কেজি ওজনের পাঙ্গাসের মাথা এটা, মোটামুটি বেশ বড় সাইজের পাঙ্গাস। তো বাজারে সাধারণত এত বড় সাইজের পাঙ্গাস কম পাওয়া যায়, বেশিরভাগ পাঙ্গাস হয়তো দুই তিন কেজির পাঙ্গাস বেশিরভাগ পাওয়া যায়। তো বাই চান্স আমি একটা পাঁচ কেজির পাঙ্গাস পাইছিলাম আর কি। তো ওটা মোটামুটি ভালো, স্বাদ গন্ধ ভালো, পাঙ্গাসটার টেস্ট ভালো, স্বাদ ভালো, আর দুর্গন্ধ নেই কোনো। মাশাআল্লাহ দিলে কক্সবাজারের মাছের বাজার খুব ভালো, ভালো মাছ পাওয়া যায়। এখানে তো সামুদ্রিক মাছও পাওয়া যায়। তো কক্সবাজারের পাঙ্গাস মাছের স্বাদ ভালো, গন্ধ ভালো, এতে কোনো দুর্গন্ধ নেই। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ও একটু রসুন আদা কুচি দিয়েছি ঝোলে। ঝোল দেওয়ার পরে দিয়েছি রসুন আদা কুচি। তারপর এটাকে সিদ্ধ করেছি। সিদ্ধ করে এখন এটাতে আমি কচুরলতি দিব। কচুরলতি আমি আগেই ধুয়ে বড় বড় টুকরা করে একটা পাত্রে পানিতে হালকা সিদ্ধ করে ছিলে ফ্রেশ করে টুকরা করে রেখেছি। এখন এই কচুরলতিটা আমি এই মাছের সাথে দিয়ে দেব। একটু হালকা মশলা থাকা অবস্থায় দিচ্ছি, যাতে একটু মশলা দিয়ে এটা মাখামাখি হয় আর কি। এটাতে একটু টমেটো দিয়েছি, তাই লেবু আর দেওয়ার দরকার হবে না।
মাথাটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন কচুর লতিটা ই করতেছি। কচুরতে টমেটো দিয়েছি, অবশ্য এটা মোটা কচুর লতি, এটাতে এমনিতেও ইয়ে হবে না, গলায় ধরবে না আর কি। এটা একটু আগেই লতিটা সিদ্ধ করা আছে তো এখন খুব বেশি সিদ্ধ করার দরকার হবে না। এটা মশলা দিয়ে একটু মাখামাখি করে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে এটা ভাজির মতো হয়ে যাবে। কক্সবাজারে বিভিন্ন ধরনের কচু পাওয়া যায়, কচুর লতি পাওয়া যায় ভালো এখানকার বাজারে। আর বিশেষ করে কক্সবাজারে পাস্তা আলু পাওয়া যায় ভালো। একদিন পাস্তা আলু রান্না করব। পাস্তা আলু, তারপর ওল কচু, পাস্তা আলু, ওল কচু, কচুর ছড়া, কচুমুখী, যে গাঠি কচু বলে যেটা, সেটাও পাওয়া যায় এখানে ভালো। পর্যাপ্ত পরিমাণে লবণ দেওয়া আছে মাছের সাথে। তো এখন আমি এটা মানে মাখা মাখা ঝোল ঝোল ভাজি ভাজি হবে, তা ঢেকে এটা দমে রেখে, হালকা আছে দমে রেখে এটাকে ভাজি করে ফেলবো আর কি। এটা মোটামুটি হালকা সিদ্ধ করা আছে, কচুর লতি হতে বেশি সময় লাগে না। তো এই একটু ঢাকনা দিয়ে দমে ঢেকে রাখলে এটা হয়ে যাবে আর কি। কচুরলতি দিয়ে আমার পাঙ্গাস মাছের মাথার রেসিপি, এটা অনেক সুস্বাদু হয় খেতে। এখানে কিন্তু মাথার অর্ধেকটা আর কি, এর আগে একদিন কচুরলতি দিয়ে অর্ধেক মাছের মাথা রান্না করা হয়ে গেছে অলরেডি। ইয়ামি।